আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দিনী ভাই বন্ধু সকল ও পর্দার আড়ালের মা ও বোনেরা, আজকে আপনাদের মাঝে আমি আলোচনা করে দিব শবে কদরের, শবে কদর কিভাবে পড়তে হয়, শবে কদর কোন সময় চলে যায়, কী নামে পড়তে হয়, কী কী সূরা দিয়ে পড়তে হয়। আমি আগের ভিডিওতে বলে দিয়েছিলাম, কিন্তু আজকে আমি সহজভাবে কিভাবে পড়তে হয় আপনাদেরকে আমি দেখিয়ে দিব ইনশাল্লাহ। তাই আপনারা এভাবে পড়ে নেবেন। শবে কদর রোজা বৃষ্টি যাওয়ার পর থেকে আমরা শবে কদর প্রত্যেক রাতে আমরা শবে কদর পড়ে নেব ইনশাল্লাহ। শবে কদর বেজুর রাত্রে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুইটি সাহাবা শবে কদর নিয়ে তারা ঝগড়া লাগছিল যে শবে কদর কোন দিন পড়বো, কীভাবে পড়বো। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা বেজুর রাত্রে শবে কদর খুঁজে থাকো। বেজুর রাত হলো 21, 23, 25, 27, 29, এই পাঁচটি রাত হচ্ছে বেজুর রাত। তারপরে আমাদের বুদ্ধিমানের কাজ হয়েছে আমরা রোজা বৃষ্টি যাওয়ার পর থেকে প্রত্যেক রাত আমরা শবে কদর পড়ে যাবো ইনশাল্লাহ। কীভাবে পড়ে নেব ইনশাল্লাহ আমরা দেখে নেই। শবে কদর যারা নাকি সূরা কদর জানেন তারা সূরা কদর দিয়ে পড়ে নেবেন, আর যারা জানেন না কদর ছাড়া অন্য নামাজের মতন অন্য সূরা দিয়ে পড়লেও চলবে। তা আসেন দেখে নেই কীভাবে পড়তে হবে। আমরা প্রথমত নামাজে দাঁড়াবো, মুসল্লায় দাঁড়াই আমরা প্রথমত মুস্তাফাকের দোয়াটি আমরা পড়ে নেব। ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। ওটি পরে আমরা মনে মনে নিয়ত বলে নেব যে আমি শবে কদরের বা লাইলাতুল কদরের দুই রাকাত নাফল নামাজ পড়তেছি। আল্লাহু আকবার। এখানে আমরা আউযু বিল সানা করে নেব। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এখন আমরা আউযু বিল্লাহ বিসমিল্লাহ বলে সূরা ফাতিহা পড়ব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা যারা সূরা কদর জানি এখানে আমরা সূরা কদর পড়ে নেব, আর যারা কদর জানি না তারা অন্য একটি সূরা পড়ে নেব। তো যারা জানি না তারা ধরেন পড়লেন তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব্বা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এখন আমরা রুকুতে যাব।
আল্লাহু আকবার।
এখানে আমরা তসবিহ বলে নেব সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম। এখন আমরা রুকু হতে দাঁড়াবো।
সামি আল্লাহু লিমান হামিদা। এখানে আমরা তসবিহ বলে নেব রব্বানা ওয়ালাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। এখন আমরা সিজদাতে যাব।
আল্লাহু আকবার। এখানে আমরা তসবিহ বলবো সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা। পাঁচবার, সাতবার, 10 বার, যে যতটুকু পারেন বলবেন। এখন আমরা সিজদা হতে বসবো।
আল্লাহু আকবার। এখানে আমরা তসবিহ বলবো আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারযুকনি ওয়াহদিনি। এখন আমরা পুনরায় সিজদাতে যাব।
আল্লাহু আকবার। এখন আমরা তসবিহ বলে নেব সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা। এখন আমরা সিজদাতে দাঁড়াবো।
আল্লাহু আকবার। বিসমিল্লাহ বলে সূরা ফাতিহা পড়ে নেব। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আমরা কুল হু পড়ে নেব সূরা ইখলাস। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এখন আমরা রুকুতে যাব।
আল্লাহু আকবার। তসবিহ বলবো সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম। পাঁচবার, সাতবার, 11 বার, যে যতটুকু সময় পারেন এই রুকু মধ্যে সময় কাটাতে পারেন। এখন আমরা রুকু হতে দাঁড়াবো।
সামি আল্লাহু লিমান হামিদা। এখানে আমরা তসবিহ বলবো রব্বানা ওয়ালাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। এখন আমরা সিজদাতে যাব।
আল্লাহু আকবার। এখন আমরা তসবিহ বলবো সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা। যা যতটুকু পারেন আপনি সিজদার পরে আপনি কাঁদতে পারবেন, আপনি বেশি সময় সিজদাতে থাকতে পারেন, আল্লাহর কাছে আপনি মনে মনে আরও যা কিছু বলতে পারেন, কোনো অসুবিধা নেই। এখন আমরা সিজদা হতে বলবো
আল্লাহু আকবার। এখন আমরা তসবিহ বলবো সুবহান রব্বিয়াল আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারযুকনি ওয়াহদিনি। এখন আমরা পুনরায় সিজদাতে যাব।
আল্লাহু আকবার। এখন আমরা তসবিহ বলে দেব সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা। এখন আমরা সিজদা হতে বসবো।
আল্লাহু আকবার। এখন আমরা
আত্তাহিয়াতু পড়ে নেব। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি যে আশহাদু আল্লা ইলাহা বললাম, আর ওই আঙ্গুলটি যেন আমি খাড়া করলাম, সিধা করলাম, এখানে কথা আছে। আশহাদু আল্লা ইলাহা, লা বললে আপনি আঙ্গুলটা উঠাবেন, ই কল লগে লা ইলাহার মধ্যে আপনি আঙ্গুলটি নামিয়ে ফেলবেন। কারণ এটি আঙ্গুলটি উঠানোর কারণে একটি উপকার, একটি সব বেশি পাওয়া যায় নামাজের মাঝে। এটি না উঠালেও চলবে, যারা পারেন তারা উঠিয়ে নেবেন ইনশাল্লাহ, সবের বাকি হয়ে যাবেন। এখন আমরা দুরূদ শরীফ বলে নেব। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আপনি আরও ধীরে ধীরে আরও স্বস্তিরে পড়বেন, যতটুকু বেশি সময় লাগাই নেবেন ততটুকু সবের অংশ বেশি পেয়ে রাখবেন ইনশাল্লাহ। ওইটি এই দরটি পরে, এই দূরটি পরে আপনি বলবেন আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারজুকনি ওয়াহদিনি, ওইটা বলতে পারেন। আপনি বলতে পারেন আল্লাহুম্মা ইন্নাকা আনতা তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, আল্লাহুম্মা ইন্নাকা আনতা তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি বলতে পারেন, আল্লাহ আপনাকে মাফ করে দিবে। এখন দয়মা সূরা পড়ে নেবেন। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গাফুরুর রহিম। এটি বলে নামাজ হইতে আপনি সালাম ফিরিয়ে নেবেন, নামাজ ভঙ্গ করে নেবেন। আরও একটি কথা বলে দিতেছি আপনাদেরকে, নামাজের মধ্যে বসে যখন এই দোয়াগুলি বা তাশাহুদ, দুরূদ শরীফ, দয়মা সূরা পড়ে নেবেন, যখন আপনি আপনার সিনার দিকে চেয়ে থাকবেন বা আপনার কুলের দিকে চেয়ে থাকতে পারেন, ওখানে সামনের দিকে বেলাখানে চাওয়া যাবে না, ওইটা হুঁশিয়ার থাকতে হবে। এখন সালাম ফিরিয়ে নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি যেভাবে দেখাই দিছি আপনাদেরকে হুবহু এইভাবে নামাজটুকু আপনারা করে নেবেন ইনশাল্লাহ। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অপরদেরকে শেয়ার করে দেন, তাদেরকে জানারও শেখার সুযোগ করে দেন। আর নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।